আজ একুশ দিন মধ্যে মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে, শুধু চিন্তা ভাবনা করছি আর মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, তোমার আমি মারবো না। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাপড় মারা কথার বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিবে, একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা করে দিক।
মুখ সামনে কথা বলে, মুখ সামনে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মা তোমার মারে না,
তোমার শ্বশুর আমার মারি এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলছো? তুমি কি বলছো বলো তো?
তুমি কি মারবে নাকি?
হ্যাঁ, মেরে কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে যায়।
দেখো তোমার মা, তোমার মা দেখে কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আধার মেরে দেখুক না, ওই কথা বললাম তোমার ভাইয়ের বলে আমার গায়ে হাতটা দিতে, আমি ওই কথা বললাম, আমি বললাম ওই কথা তোমার কাছে।
বেশ সব রকম না একদম। হ্যাঁ বাবা রে।
তুই কার ভয় দেখাচ্ছ? আমি কি ভয় পাচ্ছি? এত সহজ নয়, সাহস বাড়ির ছেলে আছে আমি, ওসব ভয়টা আমি পাই না বলে দিলাম তোমার কাছে। হ্যাঁ তুমি কি মারবে নাকি? হ্যাঁ, তোমার মেয়ের সংসার করাবে না করাবে তোমার ব্যাপার, তুমি আমার মারবে মানে? মেরে দেখো, দেখো হাত দাও, গায়ে হাত দাও, দাও। কি হয়েছে ওনার? মানে ওনার মানে মানে ভাই দিয়ে আমার মার খাবে, আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়া হাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়া হাটি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়া হাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়া হাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়া আজারি শুধুই আরি। চাই না সাড়ে চুরি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না।
আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সংসার করছি না মেরে বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাল চষে আর রুইয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ওই এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, অন্য কারা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করছি মা পাপিয়া, কি বলি শোন না, তুই তো ভালো মাংস রান্নতে পারিস, দেখ গিয়ে মাংসটা রান্না কর, আর এই খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
পরিষ্কার কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য। এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে জানো আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি সাইডে পড়িস তাতে কি হয়েছে? সে দেখ, তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
ই বাবা, এ কোথায় এলাম রে? সে শ্বশুর বাড়ি গেটের গাছে লেখা আছে নন্দ ভবন। আমি নন্দভবন তা পারছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দ ভবন। শালা আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে। ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এই শাড়িটা ভালো না, ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবারে কি করে পড়লে? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না। চলো, তুমি যখন শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মা জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া, আমি তোমার আর জীবনে মারবো না, আমি তোমার প্রচুর ভালোবাসি তো, ও প্রিয়তমা, তো আমি আর মারবো না। চলো চলো, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, ভুল। বাঁচাও! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরে, কার কাপড় কে যে পরে বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেলে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের রেখেছো।
যার বউ চলে যায় সে মৎস্য তৈরি হয়।
কি আছে
হ্যাঁ ঠিক আছে, যার বউ চলে যাবে অনেক মনে হয়েছে বলুক, যার বউ চলে যাবে ভালো লোক মৎস্য ধরবে।
তোমার লজ্জা সামলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকছে নয়।
জামাই আমার তুমি মদ খেয়ে আমার বাড়ির ভেতরে ঢুকেছো, আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
দুর্গতি না শুনি রেগে গেছে না গো। একটা প্রণাম করো, মা আমার গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বেড়ে আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই, ভালো হবে না বলে জামাই বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি। জামাই ভালো হবে না, জামাই কি করছে, জামাই হাত কাটার মতো, জামাই জামাই কি করছে, জামাই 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 থাক, জামাই জামাই কি করছে, জামাই থাক।
কি হলো, তুই পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তা মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক।
হুম, আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হচ্ছে, আমি বাপের বেটা নই?
নো নো নেভার।
ও সব মানে ইংলিশ কমন শিখলে রে। দুটো সেকেন্ড সময় দাও, আমি এক জায়গায় দাঁড়িয়েও।
তা টলছো কেন তুমি?
কই আমি টলিনি তো, বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দুটো সেকেন্ড সময় দাও। ওই দেখ শালা আমি দাঁড়াতে পারছি না কেন বললে? হ্যাঁ রে শরীর খুব খেয়েছি না, এই যা যাও গেরাবি ফেলে দিছি।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি ও বাড়ি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছি, বলে বন্ধু বন্ধু চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সব সময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকে?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
না যাবে না,
ঠিক আছে, ওই পাপিয়া তুমি যাবে না?
না যাব না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিজনা খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলে জামাই, বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ও জ্যান্ত পুঁতেছ।
আচ্ছা যাবে না জামাই, জামাই যা মনে করছে আমার সামনে এমন মেয়ের পুজো। হ্যাঁ বেরো বলছি, বেরো। হবে না
ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই। দেখ না ভাই, মেয়েটার মেয়েটা হয় না, মদ খেয়ে বাড়ি ভেতরে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো কি? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক চড় তোমার দাঁত ফেলে দেবো। আয় কি বাকাচ্ছি, আয় কি বাকাচ্ছি, আয় কি বাকাচ্ছি, আয় কি বাকাচ্ছি, আয় কি বাকাচ্ছি।
আসছে আসতে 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 আসতে
আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এ তুই কি মেয়ে রে, সামান্য একটুখানি জামাই গায়ে হাত দিয়ে শুয়ে বারবার চলে আসতে হবে।
কেন?
আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গায়ে হাত দিয়ে শুয়ে শুয়ে বারবার চলে এসছিস।
আস্তে আস্তে আসতে। আমি দেখেছি আমার মামা শ্বশুরের মতো ভালো বিচারক আর দুনিয়াতে কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
একদম রাইট কথা।
হ্যাঁ
তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
হ্যাঁ ঠিক আছে বাবা, চলো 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 চলো।
আমার মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে যাবে? হ্যাঁ,
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে, চেনে দো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা আর মেরো না, তোমার ভাগ্নি আমি জীবনে মারবো না।
বেশি বেশি করে মার, আমার জ্ঞান শিক্ষা করে দি।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ, আজকে তোমার পিঠ ফুটিয়ে দেবো, ফুটিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছ কেন? আমি তো বলছি আর মারবো না।
ও মামা, আরে মেরো গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা পিঠের চালা তো সাপের মতো ফুলে উঠছে, তুমি এইভাবে আমার মারছো কেন?
মা পাপিয়া ছেলেটা মানে মেরে মেরে ফেলেছে। চল দিকে দিকে থেকে চল, চল দিকে দিকে থেকে চল, চল চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান তোমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেব। আমার ভাগ্নির গায়ে হাত, হ্যাঁ তুমি কি মনে করেছ কি? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাই আর যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে, তুমি কি মনে করছ কি?
হুম, সামান্য মাছ বাংলা কিন্তু টাকা লাগে না।
হ্যাঁ, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কি করছো তুমি? কি কংস মামা নাকি? ও মামা, মামা, ও মামা, মারছো কেন? তোমায় একটু না দেখলে ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি না। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাপের বেটা হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
হুম, দেখ দিদি দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে ফের গাড়ি উপরে আছে। এই দেখ দেখ
আমি গার উপর যাইনি, ছয় ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমিরই,
এ কি মানুষ রে?
আমি অমানুষই রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, কি মনে করছো কি?
মেরে লোক হয়ে গেছে। আমি বলি মামা শ্বশুর কিছু বলবো না, ইনি ঘা না খেলে শুনবে না, ইনি কাল থেকে আর পৃথিবীর আলো দেখতে পাবে না।
কি মনে করছো? কি মনে করছো?
জামাই তোমার তোমার সাহস খেয়ে দিয়েছে আমার সামনে আমার ভাই মারে, তুমি কি মনে করছো? জামাই জামাই,
ওই সর্বনাশ, ইয়ে শাশুড়ি না রাক্ষসী বলে দিলি, আর নখে ফেলে ছিঁড়ে খাবে বলছে। আচ্ছা না, আমি উঁচু বংশের ছেলে, দেখো তোমার কি অবস্থা করি দেখো।
তুমি কি হুম তুমি কি করবে?
আমি কি করবো এখন বলবো না। এই ইড়িং ভিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা ঝপাং করে মাটিতে পড়ে যা, যাও উইকেট পড়ে গেল যাও। হ্যাঁ আমার নয় পয়েন্ট লিখে নাও, নিউজিল্যান্ড খতম।
তুমি কি শুরু করেছো সব? এই কি শুরু করেছো?
ওই সর্বনাশ, তুমি পিছন থেকে ছবল মারছো, তুমি ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো।
ওই কি হবে?
আচ্ছা সয় না, যে কালার আছে সেই কালার থেকে যাবো। আচ্ছা না, আমি তো মিঠুন চক্রবর্তীর শিষ্য তো।
না না, ও বাবা,
ও বাবা বলো না, বল ও মা এরম বলো। মিঠুন দাদা এক্ষুনি আমার আসতে হবে এখানটা। হ্যাঁ বিলাইদার মাঠেতে। আচ্ছা এক্ষুনি আসবে। ও সর্বনাশ, প্রত্যেকে কম্পোস্ট তৈরি করো। দাদা নামছে, ওই মিঠুন দাদা নামছে নামছে, বাঁদিকে পা রাখলো মিঠুন দাদা, শরীরের মধ্যে প্রবেশ করলো।
ইয়া মারবো এখানে, লাশ পড়বে দুর্গানগরের মাঝখানে।
বাবা জামাই ফোন এসেছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি কথাটা বলবো, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো।
প্রত্যেক কথা বন্ধ রাখো, বিজ্ঞাপন ঢুকে গেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কোনো ঘুষে দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো
ওই যেমন নাকে মারবে বলছো, মৃত্যুবার বেরোচ্ছ বাবা। দাঁড়াও, তোমার দূর থেকে অ্যাকশন নিয়ে তোমার ঝেড়ে দেবো।
হ্যালো হ্যালো, আরে শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো। হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে না কুচে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলিনি।
প্রত্যেকের ঠোঁটে সুইচটা মেরে দাও।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছিলাম না, বলো এবার ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে, মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়
ওরে মা উত্তর বাদ থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে।
দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওর ভাই দেরি করে চল চল ভাই চল, তাড়াতাড়ি চল।
কোথায় যাচ্ছ?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কোনো কথা হবে না, আমি যখন টাকা পাইনি কে মূল্য বাজলে আমি দেখবো না।
কেন?
আজকে কি বার?
হ্যাঁ আজকে তো
আজকে বৃহস্পতিবার, আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মূল্য বাইলাইন দেবো না, আজকে আমি ঘর থেকে টাকা বার করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো কি আমি অবুজ, গাছের পাতা সবুজ?
মা, তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, জামার কোনো কথা জামা ফেলে মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
এই ড্যাংরা বিরাট মত।
চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবারে টাকা।
জামাই কি হয়েছে?
তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে বৃহস্পতিবার টাকা হাত মারি না, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্য মানে দেবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
হ্যাঁ
জামাই,
শোনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শোনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
জামাই
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবারও চাই না সব। ঠিক আছে, তুমি টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরি।
টাকা আনো তুমি চোটা করে, বাইরে থেকে টাকা সুদ করে আনো, তার তো আমার তো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার খাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে ঝেড়ে দিইনি।
তোমার বাড়িতে গেছিলাম, তোমার পাড়ার লোক বলছে তোমার মতো দু পিস যন্ত্র নাকি ওদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করে,
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি,
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাক।
এ পাপিয়া, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
কি হয়েছে? চল ভাই, জামার কোনো কথা শুনে একটা মানুষের বাবারই জামাই চল আমার কাছ থেকে জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
বিরাট মত করে তাড়াতাড়ি চ।
চল ভাই চল, চল ভাই চল।
দাঁড়াও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হই।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তা দিয়ে একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তাই আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরেই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা কোথায় এসো মা দেশি মুরগি খাও না, ঠিক আছে।
তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার আমার শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম,
বিবেক,
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम,
क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।